আর গাইস শরীরটা ভালো না, মতলব আজকে অনেকদিন পর মানে বের হলাম, জ্বর ছিল, তারপরে কি বলবো মানে অনেক অসুখ ছিল, তো কীভাবে বাইরে হবো বুঝতেই পারছো, তাই জন্য গাইস আমাদের গ্রামে কিন্তু এরকম বিয়ে হয়, সকাল টাইমে থাকে। তো তোমাদেরকে দেখাবো আজকে আজকে মানে জল কেমন হয়েছে দেখবো আজকে। আমি আমি নিজেই দেখিনি গাইস, কারণ জ্বর ছিল, জ্বরের মধ্যে ঘর থেকে বের হতে দিচ্ছিল না, তাই জন্য গাইস। তো এখন পর্যন্ত জ্বর আছে, তারপরে মানে তোমাদের জন্য বের হয়ে পড়লাম, দেখি গাইস। এই দেখো এটা আমাদের এখানে গেট, তারপরে এটা হচ্ছে রাস্তা, মতলব ঢালাই রাস্তা। দেখবো গাইস। গাইস আমি কিন্তু মানে ব্লগ বানাতে ইচ্ছা করে, কিন্তু গাইস কীভাবে ব্লগ বানাবো আমি নিজেই বুঝতে পারি না, কারণ চাইলে তো আমি ব্লগ পারি, কিন্তু গাইস ব্লগ বানাবো জেনে তো টাইম নেই, তাই জন্য গাইস ফ্রি ফায়ারের ভিডিও ছাড়ি, না হলে আমি একদিন ব্লগ বানাতাম। আর গাইস এই জন্য একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িতে মানে মা কেউ থাকে না। দেখবো গাইস এখানে মানে আজকে মাছ দেখা যায় কিনা, তো মাছ দেখতে হবে গাইস। এই দেখো গাইস কত জল হয়েছে দেখতেই পাচ্ছ, এই দেখো চারিদিকে জল জল। এখন যদি আমার ফোনটা পড়ে যায় এখান থেকে, এই দেখো গাইস জলে জল, মতলব সব দিকে জল, যেদিকে তাকাও সেদিকেই জল। তো আরো জল দেখতে হলে গাইস অনেক দূরে যেতে হবে, তো আর জল দেখাবো না। এই দেখো গাইস এটা হচ্ছে আমাদের এখানে স্কুল, মতলব এটাতে আমরা আগে পড়তাম, মতলব ফাইভ পর্যন্ত আছে, one two three four five এরকম পাঠশালা স্কুল বলে এটাকে। তো এটা আমাদের স্কুল গাইস, আমাদের স্কুল মানে। তারপরে এখানে আমরা মানে মাঠ খেলার জন্য। তো এই ছিল আজকের লাইভ, তো লাইভটা আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে নেক্সট লাইভে, ততক্ষণের জন্য বাই।